লালন সঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীন এর স্মরণে কুষ্টিয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে লালন একাডেমীর আয়োজনে লালন বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। এ সময় তিনি বলেন, ফরিদা পারভীন শুধু একজন শিল্পী নয়। ফরিদা পারভীনকে যদি আপনারা শুধু একজন সঙ্গীত শিল্পী বলেন তাহলে তাকে অপমান করা হবে। তার অবদান অনেক বড়। রাষ্ট্র ফরিদা পারভীনকে সঠিকভাবে মূল্যায়ন করবে এবং স্বীকৃতি দেবে, এমনও আশাবাদ ব্যক্ত করেন ফরহাদ মজহার। কুমারখালী উপজেলার নির্বাহী অফিসার SA Mikail ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান। আলোচনা সভা শেষে লালন কন্যা খ্যাত কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীনের স্মরণে লালনের গান পরিবেশন করেন লালন একাডেমির শিল্পীরা। উল্লেখ্য, গত ১৩ই সেপ্টেম্বর ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন লালন কন্যা ফরিদা পারভীন।
এখানে এসেছি লালন একাডেমির তরফ থেকে ফরিদা পারভীনকে স্মরণ করবার জন্যে। তো আমার এক সাংবাদিক ভাই আমাকে একটা প্রশ্ন করেছে যে আমি ওখানে বলেছিলাম যে ফরিদা পারভীন শুধু শিল্পী নয়। এই কথাটা এই কারণে বলে, শিল্পী কথাটা পারফর্মিং আর্টসের মধ্যে পড়ে, শিল্পী কথাটা বলে পারফর্মিং আর্টসের মধ্যে পড়ে, যে আমরা একটা গান গাইছি বিনোদনের জন্য। কিন্তু ফরিদা শুধু ওটা করেননি। ফরিদা পারভীনের তার গায়কী, তার গান গাইবার বিশেষ ভঙ্গির মাধ্যমে তিনি প্রথম আমাদেরকে বুঝিয়েছেন যে লালনের গান নিছকই সঙ্গীত না, এটা একটা ভাব সঙ্গীত, এটা একটা ভাবের গান, এটা একটা বিশেষ দার্শনিক অবস্থানকে পেশ করবার একটা বিশেষ পদ্ধতি। এই জন্য আমি আমার আলোচনায় উল্লেখ করেছি, ফরিদা পারভীনকে যদি আপনারা শুধু একটা সঙ্গীত শিল্পী বলেন তাকে অপমান করা হয়, তার অবদান অনেক বড়।